আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে দেখেন আমরা দুজনে কোথায় উঠছি, এই যে
মাথায় উঠছি।
হ্যাঁ ছাদে উঠছি, বাড়ির ছাদে। বাড়ির ছাদে ওঠার কারণ হয়েছে এই যে লাউ গাছ দেখেন, এই লাউ গাছ সব আমাকে ওই যে চালে পাইছে, সব এই চালের উপরে আইছে, চালের উপরে আইছে। ওদিকে মোটেও হয় না, সব চালের উপরেই হয়েছে। তো আজকে লাউ শাক পাড়িয়ে নেবে, আলু দিয়ে টাকাইবে, এই জন্য আইছে লাউ পাতা পাড়ার লাগিয়ে। যে জান্নাত লাউ পাতা পাড়তে আছে, লাউ পাতা হলে আলু দিয়ে টাকাইলে অনেক মজা হয়, ভালোই লাগে খাইতে, অনেক মজা লাগে। এই জন্য আজকে আইসে লাউ পাতা পাড়তে। লাউ পাতা পাড়িয়ে নেবো, নিয়ে আলু দিয়ে টাকাইবে, টাকাই রান্না করবো না।
হুম।
এই যে জান্নাত লাউ পাতা পাড়তে আছে।
লাউ শাক নিতে আসি আমরা, বইয়ে বইয়ে লাউ শাক পারি, কি শান্তি। হ্যাঁ,
হুম,
তারে বাইছে, কারেন্টের তারে।
তারটা সবগুলো পাইছে, আলহামদুলিল্লাহ খারাপ হয় না, ভালোই হয়েছে না।
হুম। নিচ দিয়ে আমাকে কুড়ে করতে দেখো কি সুন্দর লাগে দেখতে।
কুড়ে ঘর।
উপর দিয়ে নিচে কুড়ে করতে অনেক সুন্দর লাগে দেখতে না?
হুম,
এই যে রাফসানের আব্বু লাউ শাক ছিঁড়তে এসে, আমার ভয় করে এই সালের উপর উঠে দাঁড়াইতে, যদি পড়ে যাই।
লতা তো লাগবে না।
হুম, তুমি এটা সিরিয়াল হইছো হ্যাঁ কও না।
সি
ওই যে আমি কইছি লতা লাগবে না।
সেরো অতিরিক্ত লাগবে না, বুঝছো, বেশি লাগবে না। না, যথেষ্ট হইবে।
বুঝলি না?
হ্যাঁ,
এই যে আমরা অনেকগুলো পাতা ছিলাম, এগুলোই হয়ে যাবে, এর বেশি আর লাগবে না। দেখেন অনেকগুলো শিখছি।
এই যে চালের উপরে উঠে লাউ শাক পাড়িয়ে আনলাম, ভালোই লাগলো। উপরে সুন্দর বাতাস আছে। কত বছর পর যে উঠছি মাছ, হ্যাঁ আমার মনেও নাই যে কত বছর আগে উঠছি। এই তো লাউ শাক পাড়িয়ে আনলাম আমরা। লাউ শাক দিয়ে আজকে আমি আলু দিয়ে টাকামু, বোম্বাই মরিচ দিয়ে। আপনারা দেখতে থাকেন আজকে লাউ শাকটা কীভাবে টাই। এইভাবে টাইলে অনেক মজা লাগে। আর হইলো এই যে লাউ শাকের লাগে আজকে আমি দেশি মুরগি রানবো। যে এই জায়গায় দেশি মুরগি নিছি, এই দেশি মুরগি দিয়ে আলু দিয়ে একেবারে বুনো বুনো করুন। আমি আগে তো এই লাউ শাকগুলো কুটতে নিই। পাতাগুলো কি সুন্দর, একেবারে তরতাজা। লাউ শাক কুটতে নিছি, মুরগিও কুটতে নিছি, এখন সব ধুয়ে টুইয়ে রান্দা বহাই দিব। এখন আমি শাক রান্দা বহাই দিব। আগে এই যে কড়াইতে পানি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, এন দিয়ে দিলাম কাঁচামরিচ। এই জায়গায় বোম্বাই মরিচ নিছি, বোম্বাই মরিচ অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা শাক হইয়াইবে এই সময় দিয়ে দিলাম। দেখতে থাকেন আমি আজকে শাকটা কিভাবে রান্ধি। এইভাবে শাক রান্নলে অনেক মজা লাগে। এবার শাক দিয়ে দিলাম, শাক দিয়ে দিলাম।
শাকটা এখন এপাশ ওপাশ করে দেই, যেহেতু নিচে আগে হলুদের গুঁড়ো মরিচ টরিচ সবকিছু দিছি। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আছে রাঁধতে থাই। যে শাক আর আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি টাই নিব এগুলো। এই যে আলু দিছি, শাক এক লগে টাকাই নেই। লাউ শাক এইভাবে সেদ্ধ করেও খাওয়া যায়, কোনো প্রকার তেল তেল ছাড়া। আমার শ্বশুরের অনেক পছন্দ, এই কয় আমার লাউ শাক খালি হুদ দেবা সেদ্ধ করে হেই আমি খাবো। লাউ শাক টাকান্য হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিবো। এই যে দেন কত সুন্দর করে টাকাইছি লাউ শাক। বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন একেবারে বাদামি কালার করে টাইলে নিব। পেঁয়াজ রসুন বাদামি কালার করে টাইলে নিছি, এবার শাক দিয়ে দেবো। শাক বাগার দেওয়া হয়ে গেছে, এখন আমি এই বোম্বাই মরিচ বাকি দুধে রাখছিলাম একটু দিয়ে দেবো। একেবারে লাস্টে কুচাই কুচাই দিম। গেরানাইতেছে শাক এরকম জলজলি রাখবো। এখন আমি শাক নামাই নেই, এরপর মুরগি বয় দেব। শাক রান্ধা হয়ে গেছে, এখন আমি মুরগির গোস্ত রান্নবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আইসো কি করতে? খাইতে হইছে। পেঁয়াজটা লাই গেছে, আদা রসুন বাটা দিয়ে দেই, জিরে বাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার মশলা সুন্দর করে ভুনিয়ে নেই।
মশলা বোনা হয়ে গেছে। এই যে মশলা দিয়ে তেল ছেড়ে দিছে, দেন কত সুন্দর হয়েছে মশলাটা ভুনা। এখন আমি মুরগির গোশ দিয়ে দিব এই মশলার মধ্যে। গোশ দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে দেই, মুরগিটা কষানো হোক সুন্দর করে। গোস্ত একেবারে কষানো হয়ে গেছে। এই যে এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম কটা আলু দিয়ে আবার আর একটু কষাইয়ে নেই। গোস্ত আর আলু কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। দেশি মুরগি রান্না হয়ে গেছে। এখন আমি মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই যে এই জায়গায় আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরা এগুলো সব একত্র করে একটু হালকাভাবে টালা দিয়ে একেবারে ব্লেন্ডার করে নিচ্ছি। এখন এই মশলার গুঁড়োটা দিয়ে দেই। মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
কে তোমার দিমু না,
তুই খাবি? জল খাইবে। কারণ ওর একটু উঠেই দিয়ে লই, আর একটু দেওয়াই লাগবে। তোমার একটা রান এই দিয়ে দেই, ঠিক আছে? আজকে তাসমিয়ার লেগে একটা রান দিয়ে দিলাম।
পড়ে যাই মাইয়া দিয়ে।
গোস্ত রান্না হয়ে গেছে, এখন উপায় নেই।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খাইতে বসলাম।
আমি আগে শাক দিয়ে খাম।
গোশটা একদম বুনো বুনো করছো, গোশটা খুব সুন্দর দেখা যায়।
শাক লবা তুমি?
হুম হুম দাও শাক দাও। শাক লমনো মানে লাউ শাক তো আমার পছন্দ, প্রত্যেকটা মানুষই লাউ শাকটা পছন্দ। লাউ শাকটা এত সুন্দর একটা শাক। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
রাফসানের শাক দিম? রাফসান খাইবে আগে গোস্ত। রাফসানের গোস্ত দিই।
একটু শুধু শুধু খাই লাউ শাক। হুম লাউ শাকটা কি করতে পারো? বোম্বাই মাছ দিছো না, হালকা হালকা বোম্বাই মাছের গ্রানটায়, তারপর আলু দিছো, তারপর শাকটা একদম মিহি করে নিয়েছো টাকাইয়ে, এই যে সব মিলিয়ে ভাই অসাধারণ শাক। লাউ শাক। হুম হুম হুম
বিসমিল্লাহ।
কি যে ভালো লাগে বোম্বাই মরিচের গ্রামটায়।
অসাধারণ, অসাধারণ, অনেক মজা হয়েছে।
লাউ শাক দিয়ে খাওয়া শেষ করলাম, এখন একটু নেই মুরগির মাংস।
দেশি মুরগি তো এতে নেই কিছু।
দেশি মুরগিতে গোস কম থাকে, এগুলো দিয়ে আড্ডি গুড্ডি বেশি না।
হুম।
ঝোলটা দেখলেই তো লোভনীয় তরকারিটা।
সালাদ নাও। সালাদ।
মুরগির গোশের কথা আর কি বলবো, মুরগির গোশ এটা যত মশলা দিয়ে রান্না করতে পারবে, যত ভালোভাবে রান্না করতে পারবে তত ভালো লাগবে না। এটার কথা আর কি বলবো, অসাধারণ হয়েছে, অসাধারণ। আর জান্নাতের সব রান্নাই সুন্দর হয়, খুব ভালোভাবে রান্না করে।
আমার একটু লই।
আলুর সাথে। একদম ঝোল ছাড়া মাখা মাখা, খুবই মজা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
অনেক মজা।